না, তোমাদের তো এর আগে ভিডিওতেও বলেছি যে তার আগে আমাকে বাড়ি পৌঁছতে হবে না। মাছটা এনেছি, আজকে রান্না করব। গুড মর্নিং বন্ধুরা, এসডি লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই তো কাজে বেরিয়ে গেছে, আর আমি দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাব একটু বাজারে। তো আমি অনেক দিন ধরেই তো বাজারে যাই না, তোমাদের তো এর আগে ভিডিওতেও বলেছি যে আর বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছি, আমি আর যাই না। এখন কি করা যাবে বলো, প্রথম থেকে করে এসেছি, যতই বলি করবো না যাব না, সেই কিন্তু যেতেই হয়। তো সেরকম আজকে ওই যে বেরোচ্ছি, তো এখন বাজার থেকে বাজারটা করে নিয়ে আসি। বাজারটা বলতে সেরকম কিছু আনবো না, আজকে বিশেষ করে মাছ আনতে যাব, সেই জন্যেই বেরোনো। তো যাই হোক, যাই বাজারে, এসে আবার রান্না বান্না আছে, আর সারাদিন তো চললোই কাজকর্ম। বাজার তো হয়ে গেল, কিন্তু যেটার ভয় পাই সেটাই হলো। দেখো বৃষ্টি নেমে গেছে, ভাগ্যিস হালকা বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা জোরে পড়ার আগে আমাকে বাড়ি পৌঁছতে হবে, নাহলে এই ব্যাগ, ছাতা, ফোন সব কিছু নিয়ে কষ্ট হয়ে যায়। তো বন্ধুরা দেখো চলে এসেছি বাজার থেকে। আর বাজারে গিয়ে কি কি নিয়ে এসেছি আজকে দেখো, আজকে খুব বেশি বাজার আমি করিনি, কেননা সবজি বাজার রয়েছে, তোমাদের দাদাভাই বাজার করে এনেছিল, সেই বাজারটা রয়েছে। তো এইখানে দেখো মুদিখানার কিছু জিনিস রয়েছে। আর এই যে আজকে দেখো মোচা এনেছি। মোচাটা ছাড়ানো, কাটাকুটি করা, রান্না করা কিন্তু অনেক ঝামেলা, তবুও মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছা করে, সেই কারণে মোচাটা নিলাম। আর তার সাথে নিয়েছি দেখো এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা মোচা দিয়েই রান্না করব। আর যেদিন আমি মোচা আনি সেদিন তো কেটে বেছে রান্না করা সম্ভব হয় না, সেই জন্য আগের দিন নিয়ে আসলে পরের দিন রান্না করি। তো আজকে নিয়ে এসেছি, এগুলো আমি কালকে রান্না করব। আর মোচার জন্যে চিংড়ি মাছটা আনা। আর এখানে রয়েছে দেখো পাবদা মাছ, এই যে মাছগুলো দেখো একেবারে টাটকা। তো পাবদা মাছটা এনেছি, আজকে রান্না করব বলে। এবার যাই রান্নাঘরে দেখি মাছের ঝোল আর কি করি। আর এইখানে এই যে কাঁচা লঙ্কাও এনেছি। সবজি সব রকমই মোটামুটি একটু একটু রয়েছে, এখন দুদিন চলে যাবে, সেই কারণে আজকে আর সবজি আনলাম না। আর তাছাড়াও এখন সবজি বাজারটা তোমাদের দাদাভাই করে, আমি করি না। তো চলো এখন আবার গিয়ে রান্নাঘরে টিফিনটা করি, দেখি কি টিফিন করা যায়, করে তারপরে এই যে এগুলো নিয়ে আবার শুরু করব। তো বন্ধুরা দেখো রান্নাঘরে এসে আগে ভাত করে নিয়েছি, তারপরে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। মাছগুলো আগে আমি ভেজে তুলে নিয়েছি, নিয়ে তারপরে এই দেখো সেই তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজ আর আলু একসাথে ভেজে নিয়েছি, নিয়ে একটা টমেটো কেটে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম মশলাটা। আর আজকে রান্না করছি মাছটা আদা জিরে বাটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে আর করলাম না। তো মাছের ঝোলটা দেখো হয়ে গেছে। আজকে মাছের ঝোলটায় অনেকটাই ঝোল রয়েছে, কেননা ডালও করিনি আর সবজিও সেরকম কিছু করিনি। এই মাছের ঝোল হলো, আর একটু ভেন্ডি ভাজা করে নেবো পেঁয়াজ দিয়ে।
আজ সকালে সেরকম টিফিন আমি করিনি, আজকে একটু বিস্কুট দুধ খেয়ে নিয়েছিলাম। আর এইটা দেখো ছেলের টিফিন, ছেলের টিফিন রেডি হয়ে গেছে। আর ছেলের টিফিনে রয়েছে আজকে ব্রেড বাটার। ওকে টিফিনটা দিয়ে নিই, এখন শুধু ভেন্ডি ভাজাটা বাকি আছে, ভেন্ডিটা ভাজা হয়ে গেলে রান্না হয়ে যাবে। এদিকে দেখো দাদার কাছে বুনু এসে দাঁড়িয়েছিল, যেই আমাকে দেখেছে আমার পেছন পেছন আবার হাঁটতে শুরু করেছে। আজ বুধবার আমার গানের ক্লাস থাকে, আর প্রত্যেক সপ্তাহে ভাবি বুধবার দিন সকাল সকাল সব কাজ করে নেব, তাহলে একটু দুপুর টাইমটাতে রেস্ট পাবো। কিন্তু সেই সেই আমার কিন্তু একই টাইম হয়, বরং বুধবার দিনকে আমার আরও বেশি দেরি হয়ে যায়, চাপটা বেশি পড়ে। তো বন্ধুরা দেখো রান্না আমার হয়ে গেছে। আজকে তো সেরকম কিছু করিনি, তোমরা তো দেখলেই মাছের ঝোল করলাম, আর এই যে ভেন্ডিটা পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম, আর একটা কাকরোল ছিল, কাকরোলটাও ভেজে রেখে দিয়েছি। রান্না হয়ে গেছে। আজ সকাল থেকেই মনে মনে ভেবে রেখেছিলাম ঘরগুলো আজকে একটু শ্যাম্পু দিয়ে মুছে নেব। তো এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে ঘরগুলো মুছবো। একবারে রান্নাঘর, ছেলের ঘর, তারপর নিজেদের ঘর সব পরিষ্কার করে মুছে নিয়ে তারপর স্নান করে পুজো দেবো। এইসব করতে করতে অবশ্য তোমাদের দাদাভাই চলে আসবে, সব কাজগুলো ঠিক আমার হয়ে যাবে তোমাদের দাদাভাই আসতে আসতে। শুধু আমার স্নান পুজোটাই হবে না, ওটা করতে অনেক দেরি হয়ে যাবে আজকে। রান্নার পর কুটনোগুলো সব ছিল, সেগুলো সব তুলে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি এদিকে আমার কাজ করছি, আর আমার কাজের মানুষটা চলে এসছে আমার হাতে হাতে কাজ করার জন্যে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পুচকিটা আমার পাশে দাঁড়িয়ে আছে। প্রথমে ওদের ঘর থেকে একটা বালতি ঠেলতে ঠেলতে নিয়ে আসলো, নিয়ে এসে ওখানে রেখে আমি কি করছি সেই দিকে ওর নজর। ওইখানটা আমি একটু সার্ফ দিয়ে মুছে নিচ্ছি, সেইটাকে এখন ওর ঘাঁটতে হবে। রান্নাঘর পরিষ্কার করার পর তারপর সব ঘরগুলো আমি শ্যাম্পু দিয়ে মুছে নিয়েছি। আর ঘরগুলো শ্যাম্পু দিয়ে মোছার সময় তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছিলো। এসে দেখতে পেয়েছে আমি কাজে ব্যস্ত আছি আর অনেকটাই বেলা হয়েছে, সেই জন্যে কিছু জামা কাপড় আমারও ছিল, তোমাদের দাদাভাইয়েরও ছিল নামানো, আমি ওগুলো ধোবো বলেই রেখেছিলাম। তো আমাকে কাজে ব্যস্ত দেখে নিজেই সার্ফের জলে সব ভিজিয়ে দিয়েছিল। তারপর আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এই দেখো ছাদে মেলতে চলে এসেছি। আর ছাদে জামা কাপড় মেলতে এসে খুব ভালো লাগছে, কেননা বৃষ্টি পড়ছে তো কদিন ধরে সমানে থামছে পড়ছে থামছে পড়ছে, কিন্তু আজ সকাল থেকে কিন্তু একটু বেশ রোদ রোদ ভাব রয়েছে, আর সেই কারণেই বেশি ভালো লাগছে দেখতে। বৃষ্টির পরে রোদ ওঠাটা কিন্তু দারুণ লাগে, তাই না? তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক বন্ধুরা, জামা কাপড়গুলো এখন মেলে নিয়ে নিচে গিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দেবো, কেননা যতক্ষণে আমি এগুলো মেলতে চলে এসেছি এতক্ষণে হয়তো তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে। তো বন্ধুরা দেখো ছাদে কত সুন্দর হাওয়া দিয়েছে, তাই না? বেশ ভালো লাগছে, একদিকে রোদ আর একদিকে হাওয়া, অতটা গায়েও লাগছে না রোদটা। তো বন্ধুরা দেখো কাজ করতে করতে পেটে টানও ধরেছে, কেননা আজকে তো সকালবেলায় সেরকম ভারী কিছু টিফিন করিনি, এখন আবার স্নান পুজো তারপর খাওয়া।
স্নান পুজো তারপর সব কাজকর্ম সেরে একেবারে ফ্রি হয়ে এসে দেখো খেতে বসেছি। সব কাজকর্ম সেরে একেবারে ফ্রি হয়ে খেতে বসাটাও যেন একটা আলাদা রকম শান্তি লাগে, তাই না? তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে আমি কি কি নিয়েছি। নিয়েছি ভেন্ডি ভাজা, কাকরোল ভাজা আর মাছের ঝোল। আর এই তো আজকে রান্না করেছি। আর এই ভেন্ডি ভাজাটা না আমার খুব ভালো লাগে, এইভাবে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেন্ডি ভাজা, এটা দিয়েই আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। খাওয়া দাওয়ার পর আজ আর রেস্ট পাইনি, বেরিয়ে পড়েছিলাম ক্লাসে, আর সেখান থেকেই এখন আমি ফিরছি। আর রাস্তাটা দেখো কীরকম ভেজা, বৃষ্টিটা হয়েই যাচ্ছে, থেকে থেকে থামছে আবার হচ্ছে। আর যে জামা কাপড়গুলো দুপুরবেলায় ছাদে মেলেছিলাম, আমি কিন্তু বেরোনোর আগে সেগুলো তুলে ঘরে মেলে দিয়ে এসেছি। তো বন্ধুরা, তোমরা তো জানোই বাবা হসপিটালে ভর্তি ছিল, আর আজ বাবার ছুটি হয়ে গেছে। আর সেটা আমি গানের ক্লাসে যাওয়ার আগেই জানতাম যে বাবার ছুটি হয়ে গেছে, আজ বাবা বাড়িতে আসবে। কিন্তু আমি ক্লাস করতে এই কারণেই গেছি, ভেবেছিলাম হয়তো বাবার আসতে একটু সময় লাগবে আর ততক্ষণে আমি ক্লাস করে চলে আসব, না হলে হয়তো যেতাম না। কিন্তু আমি ক্লাস করে আসতে আসতে আমিও ঢুকছি, দেখছি বাবা এসে সবে বসেছে বাড়িতে। তো যাই হোক, বাড়িতে এসেই ছেলে বলল মা খাইয়ে দাও, কেননা ও আজকে দুপুরবেলায় ভাত খেয়েছিল না। আর এদিকে দেখছি সন্ধেও লেগে যাচ্ছে, সেই জন্য ছেলেকে আগে ভাতটা খাইয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর সন্ধে দিতে গেছিলাম। সন্ধে দিয়ে এসে একটু চা করে চা খেয়ে নিয়েছি। তারপরেই দেখো সকালবেলায় বাজার থেকে যে মোচাটা আমি এনেছিলাম, একটা তো না দুটো মোচা ছিল, ছাড়াতে সময় লাগবে, সেই জন্য রান্নাঘরে গিয়ে আগে আমি ভাতটা করে নিয়েছি, নিয়ে তারপরে এই যে মোচাটা নিয়ে এসে বসে গেছি বাছতে। তো মোচা দুটো বাছা হয়ে গেলে তারপর আবার রান্নাঘরে যাব। এই দেখো একটা প্রায় ছাড়ানো হয়ে গেছে, আর একটা দেখো পুরো গোটাই রয়েছে। তো মোচা ছাড়ানোর পর রান্নাঘরে এই কারণেই যাব, কেননা তোমাদের দাদা ভাই ছেলে আর ভাই খাবে, ওদের ভাতটা তো হয়ে গেছে, আমার রুটিটা করা হয়নি। তো বন্ধুরা মোচা কাটা আমার হয়ে গেছে, আর মোচাটা আমি হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখলে কিন্তু কষটা খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। তো রাতে আমি কেটে রেখে দিলাম, সারা রাত ওই হলুদ জলের মধ্যে ভেজানো থাকবে, সকাল হতে হতে কিন্তু কষটা খুব সুন্দরভাবে কেটে যাবে। তারপর কাল রান্না করব। মোচা ছাড়াতে বসার আগে তো আমি ভাত রান্না করে নিয়েছিলাম, আর ভাত করতে করতে আমার নিজের জন্য রুটি করব, সেই কারণে আমি আটাটাও মেখে রেখে দিয়েছিলাম। তারপর মোচা ছাড়াতে অনেকটা সময় লাগলো, প্রায় দু ঘন্টার কাছাকাছি। কেননা বসে বসে ছেলে টিভি দেখছিল, ঘরে বসে বসে ওই নিশ্চিন্তে মোচাটা ছাড়াচ্ছিলাম, তাই টাইমটা একটু বেশিই লেগে গেছে। তারপর চলে এসেছি রুটি বানাতে। তো রুটি বানানো আমার হয়ে গেছে, এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে ছেলেকে খাইয়ে দেবো। আর ততক্ষণে তোমাদের দাদাভাইও চলে আসবে, নিজেরাও খেয়ে নেব।
আর রাতের খাবারে আজ কি কি আছে দেখে নাও। দেখো এটা মুসুরির ডাল, একবারে পেঁয়াজ, লঙ্কা, কাঁচা তেল, লবণ, হলুদ সব কিছু দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এই যে ভাত, ভাত হওয়ার পর ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন শুধু আমরা তিনজন বাকি আছি। আর এই যে একটা মাছ আছে, দিনের বেলার মাছের ঝোল। ছেলে বলল মাছ দিয়ে খাবো, তো ছেলেকে এখন মাছের ঝোল দিয়ে ভাত খাইয়ে দেবো। আর এইদিকে দেখো একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, যেহেতু ডাল করেছি আলু সেদ্ধটা তোমাদের দাদা ভাইয়ের লাগবেই, সেই জন্য আলু সেদ্ধটা মেখে নেব। আর একটা ডিম আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য ভেজে দেবো। তার জন্য দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। আর আমার খাওয়া নিয়ে তো কোনো চিন্তাই নেই, কেননা ডাল সেদ্ধ আছে, আমার রুটি দিয়ে ডাল সেদ্ধ দিয়ে ভালোই খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই। টাটা বন্ধুরা।